আমাকে কেউ দৌড়েও রাখেনি আমাকে কেউ বেঁধেও রাখেনি আমি কারো লাইফে থাকলেও চলে আবার না থাকলেও চলে আমাকে ছেড়ে যাওয়ার জন্য কোনো কারণের প্রয়োজন হয় না যখন যার যেভাবে ইচ্ছা সে সেভাবেই চলে যায় আমি কোনোভাবেই কাউকে আটকে রাখার চেষ্টা করি না কারণ আমার সে অধিকার কারোর উপর হয়েই ওঠেনি আমি কারো শখের মানুষ না আমাকে যে কেউ যে কোনো সময় সহজেই সেরে চলে যেতে পারে আমি জীবনের প্রতিটা অধ্যায় হেরে যাই আমার কোনো বন্ধু নেই কিন্তু আমার বন্ধুর কোনো অভাব নেই কারণ আমি যাদের বন্ধু ভাবি তাদের অন্য বন্ধু থাকলেও আমি তাদের তালিকায় নাই আমি কারো ব্যক্তিগত ফটোগ্রাফার হইনি এই যে ফেসবুক আমাকে সারাক্ষণ অনলাইনে দেখেন এটা কোনো নির্দিষ্ট মানুষ মানুষের জন্য না আমি কোনো কারণ ছাড়াই অনলাইনে থাকি আমি কোনো কারণ ছাড়াই রাত জাগি ফেসবুকে আসি রিলস ভিডিও দেখি কেউ মেসেজ দিলে তাকে রিপ্লাই দিই ব্যাস এতটুকুই অনলাইনে আমি কারো অপেক্ষার কারণ হয়নি তাই যখন ইচ্ছা অনলাইনে আসি আবার যখন ইচ্ছা নিজের মতো অফলাইন হয়ে যাই আমি বেশ একা থাকতেই পছন্দ করি স্কুল হোক কিংবা যে কোনো জায়গায় হোক আমি একাই স্বাচ্ছন্দ্য বোধ করি থাকতে এটা কি ইগো মনে করাটা নিতান্তই ভিত্তিহীন আমার সাথে তুমি ফ্রেন্ডশিপ করতে পারবে কিন্তু আমি তোমাকে কখনো ইমপ্রেস করার জন্য টাকা পয়সা দিয়ে তোমাকে কিছুই দেখাতে পারবো না তুমি আমার আমার সাথে বন্ধুত্ব রাখতে পারবে কিন্তু আমি তোমাদের সাথে বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে পারবো না কারণ আমার তোমার বাবার মতো এত হোটেল টাকা নেই কোনো মেয়ের পিছিয়ে ঘুরার মতো আমারও তো সময় নেই আমার আত্মসম্মানে লাগে অসুন্দর হলেও আমি আমার আত্মসম্মান নিচু করি না আমি নিজ থেকে কোনো মেয়েকেই এস দেই না আমি নিজের আত্মসম্মান বজায় রাখি কাউকে ঘৃণা করার মতো মানুষ আমি নই হয় প্রচন্ডভাবে ভালোবাসবো নয় একদম চুপ হয়ে দূরে সরে যাব। অন্যদের বন্ধুত্বের আগারাগি ঝগড়া সবই হয় তারা একে অপরের সাথে খুব সুন্দর ভাবে মিশে যায় কিন্তু আমি ভাগ্য করে এখনো অমন কোনো বন্ধু পাইনি আমাকে নিয়ে সমালোচনা করাটা খুবই সহজ কিন্তু আমার জায়গায় আসলে বুঝতে পারবে আমার জায়গাটা কতটা কঠিন